মন বিশেষ মন মুক্ত মন যুক্ত হতে সাহায্য করে। জানে না মন কোন প্রভাবে কোথায় যুক্ত হয়ে যায়। অন্তরে উদারতার মুক্ত ভাবা যুক্ত হয়ে ভাবায় আপন ভেবে। প্রেম নয় ভালোবাসা, আপন আপন লাগে, তাই তো নিজের প্রভাব যুক্ত যোগ ভাবে। ভাবনার একাত্মতা মন বিশেষ মন মুক্ত মন যুক্ত হতে সাহায্য করে।